আর বাদশাহ বলল, আমি স্বপ্নে দেখেছি সাতটি মোটা তাজা গাভী, তাদের খেয়ে ফেলেছে সাতটি ক্ষীণকায় গাভী এবং সাতটি সবুজ শীষ ও অপর সাতটি শুষ্ক। হে পরিষদবর্গ, তোমরা আমাকে আমার স্বপ্ন সম্বন্ধে ব্যাখ্যা দাও, যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যা দিয়ে থাকো। তারা বলল, এটি এলোমেলো অলীক স্বপ্ন, আর আমরা এইরূপ স্বপ্ন ব্যাখ্যায় জ্ঞানী নই। আর সে দুজনের মধ্যে যে মুক্তি পেয়েছিল সে বলল, এবং দীর্ঘদিন পর তার স্মরণ হল, আমি তোমাদেরকে এর ব্যাখ্যা জানিয়ে দিচ্ছি, অতএব তোমরা আমাকে পাঠিয়ে দাও। হে ইউসুফ, হে সত্যবাদী, আপনি আমাদের ব্যাখ্যা দিন সাতটি মোটা তাজা গাভী সম্বন্ধে, যাদের খাচ্ছে সাতটি ক্ষীণকায় গাভী এবং সাতটি সবুজ শীষ ও অপর সাতটি শুষ্ক শীষ সম্পর্কে, যাতে আমি লোকদের কাছে ফিরে যেতে পারি যেন তারা জানতে পারে। সে বলল, তোমরা সাত বছর একাধারে চাষাবাদ করবে, অতঃপর যেই শস্য কেটে ঘরে তুলবে তার মধ্য থেকে যেই সামান্য পরিমাণ খাবে সেগুলো ছাড়া সব শীষের মধ্যে রেখে দিবে। তারপর আসবে সাতটি কঠিন বছর, এর জন্য তোমরা পূর্বের সঞ্চয় করে রেখে দিবে। এরা ওই সময়ের লোকেরা যেগুলো খেয়ে ফেলবে, সামান্য কিছু ছাড়া যা তোমরা সংরক্ষণ করে রাখবে। এরপর আসবে এমন এক বছর যাতে মানুষ বৃষ্টিসিক্ত হবে এবং যাতে তারা ফলের ও জয়তুনের রস নিংড়াবে। আর বাদশাহ বলল, তোমরা তাকে আমার কাছে নিয়ে আসো। অতঃপর যখন দূত তার কাছে আসলো তখন সে বলল, তুমি তোমার মনিবের নিকট ফিরে গিয়ে তাকে জিজ্ঞাসা করো, সেই সব মহিলা নিজ নিজ হাত কেটে ফেলেছিল, তাদের অবস্থান কি? নিশ্চয় আমার রব তাদের ষড়যন্ত্র সম্পর্কে সম্যক জ্ঞাত। বাদশাহ বলল, তোমরা যখন ইউসুফকে কুপ্ররোচনা দিয়েছিলে তখন তোমাদের কি হয়েছিল? তারা বলল, মহিমা আল্লাহর, আমরা তার ব্যাপারে খারাপ কিছু জানি না। আজিজ পত্নী বলল, এখন সত্য প্রকাশ পেয়েছে, আমি তাকে কুপ্ররোচনা দিয়েছি, আর নিশ্চয়ই সে সত্যবাদীদের অন্তর্ভুক্ত। এটি এই জন্য যে, যাতে সে জানতে পারে, আমি তার অনুপস্থিতিতে তার সাথে বিশ্বাসঘাতকতা করিনি। আর আল্লাহ অবশ্যই বিশ্বাসঘাতকদের চক্রান্ত লক্ষ্যে পৌঁছাতে দেন না। আর আমি আমার নফসকে পবিত্র মনে করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের নির্দেশ দিয়ে থাকে। আমার রব যাকে দয়া করে সে ছাড়া। নিশ্চয় আমার রব ক্ষমাশীল পরম দয়ালু।